শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ যারা দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সামনে একটি বই আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে লেখা আছে Articles। আমি অবশ্যই এই বইয়ের কোম্পানিটির নাম উপর থেকে আগে কেটে দিয়েছি, কারণ হচ্ছে তো আপনি এখানে দেখুন আর্টিকেলের বিস্তারিত এ এবং এন এর ব্যবহার। এখানে কয়টা রুলস? 13। এপাশে কয়টা রুলস আছে? এখানে আর হচ্ছে আছে আরও মোট হচ্ছে 18টি। তার মানে এ এবং এন এর ব্যবহার হচ্ছে 18টি। শিক্ষার্থীদের কাছে এটি সহজ মনে হলো, অনেকগুলো রুলস মুখস্থ করতে হয়। শুধুমাত্র এ এন এর জন্য 18টি রুলস মুখস্থ করতে হবে। আবার দির ব্যবহার আছে, আবার ক্রসের ব্যবহার আছে। অর্থাৎ এই তিনটা জিনিস জানার জন্য কমপক্ষে শিক্ষার্থীরা 60 থেকে 62টা রুলস শিখতে হয়। এখানে যদি আমি তিনটা রুলস দিয়ে পুরো আর্টিকেলসটা শেষ করতে পারি তাহলে ব্যাপারটা আশা করছি অনেক ভালো হবে। তো চলুন প্রথমে আমি 1 নাম্বার রুলসটা দেখাই। তো 1 নাম্বার রুলসটা দেখানোর আগে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে, আর্টিকেলসের মধ্যে কোনটি ইনডেফিনিট আর্টিকেল, কোনটি ডেফিনিট আর্টিকেল। নির্দিষ্ট করে বুঝাইলে হচ্ছে ডেফিনিট আর্টিকেল, অনির্দিষ্ট করে বুঝাইলে এ মানে হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। তো ইনডেফিনিট আর্টিকেল এ এন হচ্ছে সাধারণত এ এন হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, এ অথবা এন এটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, আর দি হচ্ছে ডেফিনিট আর্টিকেল। আর যেখানে কোনো আর্টিকেল বসার কথা না সেটা হচ্ছে ক্রস। তো আমরা তিনটা রুলস দিয়ে পুরো আর্টিকেলটা শেষ করব। অর্থাৎ হচ্ছে প্রায় 60-62 যে রুলসটা সেটা তিনটা রুলসে টেকনিক প্রয়োগ করে আমরা শেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথম রুলসটা দিয়ে আমরা চলে যাই। প্রথমে কী লেখা আছে দেখুন, একটু খেয়াল করুন। খালি ঘরের আগের, আগের না হবে পরের, খালি ঘরের পরের, খালি ঘরের পরের শব্দের উচ্চারণ স্বরবর্ণের মতো হলে এন বসবে, স্বরবর্ণের মতো না হলে এ বসবে। স্বরবর্ণ মানে আমি বুঝতে চাচ্ছি স্বরীয়, সরিয়া, রস্যি, দিগ্গি, রস্যাও, অর্থাৎ এই যে 11টি বর্ণ আছে এই বর্ণগুলা। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Dash apple, APPL apple. তো আমরা বলছি খালি ঘরের পরের শব্দের উচ্চারণ, কিসের কথা বলছি? উচ্চারণ। তবে আগে বুঝে নিতে হবে ইনডেফিনিট কোনটা, ডেফিনিট কোনটা। তো অ্যাপেল আমি ধরে নিলাম এগুলো সব ইনডেফিনিটের কথা, অর্থাৎ কখন এ বসবে কখন এন বসবে সেটি এখন 1 নাম্বার রুলসে শেখাবো। তো অ্যাপেল উচ্চারণ হচ্ছে অ্যাপেল, এ, এ নামে স্বরবর্ণ আছে, আর যদি যেহেতু এ নামে স্বরবর্ণ আছে তাহলে সেখানে বসবে এন, সেখানে বসবে কি এন।
যেহেতু এ নামে স্বরবর্ণ আছে। আমরা ধরলাম হট, উচ্চারণ হচ্ছে হট, হ, হ নামে কোনো স্বরবর্ণ নেই, এই জন্য হচ্ছে এ। আমরা লিখলাম হচ্ছে honour, HONOUR, honour তো সম্মান, বা আওয়ার, HOUR, যেটা বলি আমরা অনার বা হচ্ছে আওয়ার। উচ্চারণটা কী হলো? উচ্চারণটা কি হনার না অনার? উচ্চারণ হচ্ছে অনার, উচ্চারণটা হচ্ছে অনার, অনার, উচ্চারণটা হচ্ছে অনার, উচ্চারণটা হচ্ছে অনার। আমি কিন্তু এখানে শব্দ বা বর্ণের কোনো কথা বলছি না, এখানে প্রনাউন্সিয়েশনের কথা বলছি, উচ্চারণের কথা বলছি। উচ্চারণটা হচ্ছে অনার, অনার, অ, স্বরবর্ণ আসছে এই জন্য এন। একইভাবে আমরা যদি বলি MBBSM, এ, এ আসছে, তাহলে হচ্ছে এন। যেমন BA, B, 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 B আসছে উচ্চারণে বি, এই জন্য হবে এ। সবগুলো ওয়ার্ড, যেমন হচ্ছে আরও দুই একটা শব্দ লিখি আমরা, যেমন হচ্ছে ওয়ান, যেমন হচ্ছে অরফান, PHAN, orphan, এতিম, অরফান, স্বাভাবিক অরফান, স্বাভাবিকভাবে স্বরবর্ণ আসছে তাহলে এন। এখানে উচ্চারণ ওয়ান, উচ্চারণটা ওটা সাধারণত যে উচ্চারণ, স্বাভাবিক উচ্চারণ হচ্ছে অ, ওর উচ্চারণটা অর মতো, তাহলে অ আন এরকম আমরা বলি না, আমরা বলি ওয়ান, আমরা বলি কি ওয়ান, আমরা বলি ওয়ান, মানে উচ্চারণটা হচ্ছে ওয়া, ওয়া নামে কোনো স্বরবর্ণ নেই, এই জন্য এর জায়গাতে হবে এ। অর্থাৎ এই রুলসটাতে আমরা বোঝাতে চাচ্ছি, যদি খালি ঘরের যে পরের শব্দগুলো আছে তাদের উচ্চারণটা যদি স্বরবর্ণের মতো হয় তাহলে হবে এন, আর যদি স্বরবর্ণের মতো না হয়, ব্যঞ্জন বর্ণের কথা বলা হয়নি, যদি স্বরবর্ণের মতো হয় তাহলে হবে এন, আর যদি স্বরবর্ণের মতো না হয় তাহলে হবে এ। একইভাবে অর্থাৎ এ আর এন যতগুলো বিষয় আছে এই রুলস দিয়ে শেষ করা সম্ভব। এবার আসবো আমরা 2 নাম্বার রুলসে, দিয়ের ব্যবহার। তো দিয়ের ব্যবহার দেখুন, আমি যদি এই